দোকান থেকে আমাকে কিছু খাবার দে না রে, বড্ড খিদে পেয়েছে। বুড়ি পশু আমি, বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি নে।
ওফ, দেখ তেরি, সেই কখন থেকে এই বুড়িটা কানের কাছে জ্ঞান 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। নাও নাও, এই বিস্কুটের প্যাকেট নিয়ে এখান থেকে কেটে পড়ো তো।
দয়াল তোর মঙ্গল করুক রে বাবা।
আরে আরে ফিসকে বেটা, মুখটা অমন বাংলার পাঁচের মতো করে আছিস কেন? আহা, তোর বাড়িতে একটু কম খেয়েছি বলে তুই কি রাগ করেছিস?
পুরো থালা বাসন চেটে পুটে খেয়ে এলো, আর এই বেটা মোড়ল কিনা বলছে কম খেয়েছে।
আরে ওই রেশমা বুড়ি গাছতলায় বসে বিস্কুট খাচ্ছে। হায় হায়, বিকেল তো হয়ে গেল, বিকেলে বিস্কুট খেতে যা মজা।
আরে আরে মোড়ল মশাই, আমার বিস্কুট কেড়ে নিলেন কেন? দিন দিন আমি খাবো।
এই বিস্কুট আমার, আমি খাবো।
দুষ্টু মোড়ল, এক অনাহারির কাছ থেকে খাবার কেড়ে নিলি। যা, আমি তোকে অভিশাপ দিলুম, আজ সারাদিন যা যা খেয়েছিস সব তোর হজম হবে, কিন্তু পটি হবে নে।
ওরে বাবা রে বাবা, বাথরুমে ঢুকে পটির জন্য এত চেষ্টা করলাম, কিন্তু পটি তো হলো না। এইদিকে শুধু পটির চাপ বাড়ছে আর বাড়ছে।
এ কি কি মোড়ল মশাই, আপনার এই অবস্থা কেন? পেট ফুলে ঢোল হয়ে গেছে কেন?
ওরে বেটা ফিসকে, আমাকে বাঁচা, আমার পটি আটকে গেছে, এখন আমার কি হবে রে ফিসকে?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি একটা কবিরাজকে ডেকে নিয়ে আসছি।
মোড়ল মশাই, আপনার সবার বাড়িতে গিয়ে এতটাও বেশি খাবার খাওয়া উচিত হয়নি। সব খাবার একেবারে পেটে গিয়ে গন্ডগোল পাকিয়ে গেছে। ও কবিরাজ মশাই, আমার উচিত শিক্ষা হয়েছে, আমি আর এমন করব না। তার আগে কবিরাজ মশাই আমার পটির ব্যবস্থা করে দিন। হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, টেনশন করবেন না। হ্যাঁ করুন তো, এই তরলটা আপনার মুখে দেই, তরলটা পেটে গেলেই এক্ষুনি পটি হয়ে যাবে। হায় হায় রে, পটির চাপে তো আরো পেট ফুলে গেল আমার। ফিসকে, এই ভণ্ড কবিরাজটাকে এক্ষুনি ধরে কেলানি দে। ওরে কবিরাজ, বাঁচতে চাইলে ধরে পালা। ওরে ফিসকে রে ফিসকে, আমাকে বাঁচা। বন থেকে এমন কাউকে ধরে নিয়ে আয় যে আমার পটি ক্লিয়ার করে দিবে। যা ফিসকে যা, তাড়াতাড়ি যা।
মোড়ল মশাইয়ের পটি হয় না, মোড়ল মশাইয়ের পটি হয় না। যে পশু মোড়ল মশাইয়ের পটি করিয়ে দিতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। একটি বিশেষ ঘোষণা, মোড়ল মশাইয়ের পটি ক্লিয়ার হয় না।
ওরে ওরে বউ, মোড়ল মশাইয়ের পটির সমস্যা হয়েছে।
ঠিক হয়েছে, বিনা কারণে সবাই খাবার খেয়ে যেত, একদম উচিত শিক্ষা হয়েছে।
আরে বউ শোনো, মোড়ল মশাইয়ের পটি বন্ধ হয়েছে, এতে তো আমাদেরই লাভ হয়েছে। শোনো বউ, আমরা মোড়ল মশাইয়ের পটি হওয়ার সাহায্য করব আর মোড়ল মশাইয়ের কাছ থেকে পুরস্কার জিতে নিব।
কিভাবে কিভাবে?
শুধু বুদ্ধি করে। শোনো শোনো, তোমার কানে কানে আমি বুদ্ধিটা বলছি।
ওরে আমি আর পারছি না রে, আমার চাপ সামলাতে পারছি না রে। আয় আয়।
ইরি মাইরি, মোড়ল মশাই আর আপনাকে চাপ সামলাতে হবে না, এই মিসকে এসে গেছে না, আপনার পটি একদম ক্লিয়ার হয়ে যাবে। আরে মোড়ল মশাই কান্নাকাটি বন্ধ করুন, পটি কি আর ঘরে বসে হয়? পটি করতে হলে ওয়েদার চেঞ্জ করতে হয়। চলুন চলুন আমার সাথে এক জায়গায় চলুন।
বাবারে বাবা, এ কি রে মিসকে, এ আমায় কোথায় নিয়ে এলি? এ তো জঙ্গলের ভিতরে একটা পাথরের বাড়ি। এই পাথরের বাড়ি তো আগে কখনো দেখিনি।
এই বাড়ির মধ্যে ঢুকে পড়ুন আপনি, দেখবেন এই পাথরের বাড়িতে ঢুকলেই আপনার অটোমেটিক পটি হয়ে যাবে।
কি সত্যি বলছিস মিসকে? তাহলে ঢুকে পড়ি পাথরের বাড়িতে। বাবারে বাবা, চাপ সামলাতে পারছি না।
অবশেষে আমি আমার শিকার পেয়ে গেলাম। মিচকে তো মোটা তাজা পশুর ব্যবস্থা করেছে।
ওরে বাবা রে বাবা, পাথরের ঘরের মধ্যে পেতনি। ও মিসকে, মিসকে কোথায় ফাঁসিয়ে দিলি রে? হায় হায় রে, ভয়ে পটি করে দিলাম রে।
কি গন্ধ, কি গন্ধ!
আহা, কি শান্তি, কি শান্তি! পেতনির ভয়ে পটি একদম ক্লিয়ার হয়ে গেছে। এ কি মিসকে শেফা? ওরে মিসকে হারামজাদা, তুই আমাকে পেতনির কাছে পাঠিয়ে দিয়েছিলি।
ইরি মাইরি, না না মোড়ল মশাই, ওই পেতনি তো সত্যিকারের পেতনি ছিল না, পেতনি আমার বউ সেজেছিল আপনাকে ভয় দেখিয়ে পটি করানোর জন্য। এটা আমাদের ভয় থেরাপি।
কি ভয় থেরাপি? তোদের এই ভয় থেরাপিতে কাজ হয়েছে রে। আমার পটি একদম অল ক্লিয়ার। আমি আর কারো বাড়ির খাবার জোর করে খাবো না। শোন, তোদের আমি খুশি হয়ে আমার বাড়ির পাশের একটা জমি দিব, আবাদ সাবাদ করে খাবি। এবার আমি চলি তাহলে রে বাবা।